আমাদেরকে রেখা রেখা আমাদের দেশের বড় বড় ওলামায়ে কেরাম, যাদের এক নামে আমরা চিনতাম জানতাম, আমাদের এখানে সবাই চলে যেতেছে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি থেকে শুরু করে দেশের বড় বড় ওলামায়ে কেরাম সব বাড়ির দিকে রওনা করছে, চলে যেতেছে গা। আমরাও চলে যাব। যাইবার সময় ইমানের পাসপোর্ট লাগবে, আমলের কি লাগবে? ভিসা লাগবে। ইমানের পাসপোর্ট লাগবে, আমলের ভিসা লাগবে। শিরিক মুক্ত পাসপোর্ট আর ভিসা। ওই যে দুই নম্বর হইলই বলে আবার ইমান আছে দুই নম্বর, বেদাতি ইমান আছে দুই নম্বর, মুশরিক শিরিক করে। ইমান ও আমলের পাসপোর্ট আর ভিসা শিরিক মুক্ত হইতে হবে, বেদাত মুক্ত হইতে হবে, জুলুম মুক্ত হইতে হবে। জালিম কোনোদিন জান্নাত পাবে না। জালিম যারা হয় দুনিয়াতে, যারা মানুষকে অন্যায় ভাবে কষ্ট দেয়, এরা জালিম। এই জালিমেরা মৌতের আগে আগে তার শাস্তি পাইতে হবে, এর আগে মৌত হবে না, আজরাইল আসবেই না। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाती है परवाना जल जाने के बाद। আল্লাহ আমাদের মজলুম হয়, মজলুম জালেম যেন না হয়। আমাদের ইমানের পাসপোর্ট যেন শিরিক না থাকে, বেদাত না থাকে, আমাদের বিশার মধ্যে যেন কোনো আমলের বিশার মধ্যে শিরিক বেদাত না থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি আকীদা নিয়া, সহি ঈমান আমল নিয়ে আমাদের কবরে যাওয়ার তৌফিক দান করে। কবরে যখন ঢুকবো কি করে রাখবো? আমাদের কবরের মধ্যে কেমন রাখবো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বলেন না, এটাই তো, এটা কি সুন্নত না? তো মিল্লত কারে? আল্লাহ রসুলের সুন্নতে পরে আমরা কবরে রেখে আসতেছি, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাত, নবীর মিল্লতে রাখতেছি। এখন আমার মুখে নেই দাড়ি, আমার কবরে ঢুকেই যাও, আমি নবীর মিল্লতে আসিনি। কথা বুঝেছি না কন? আমার মুখে নাই দাড়ি, আমার কইতেছে কি বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে, এটা মিথ্যা কথা বলতেছে। যারা বলতেছে কি বলতেছে? কথা বলেন, মিথ্যা কথা বলতেছে। কবরে ঢুকাই তো মিথ্যা বলতেছে। এই মিথ্যুকের লিগে জান্নাত আছে নাকি আবার? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূল। নারাজ হইবেন না, না নারাজ হন। আমাকে যখন কবরে রেখে আসলেন, মালাকান ইউজলিস আলাইহি, আপনি তো রেখে থুই আসছেন আমারে, আমরা তাদের থুই আসছি কবরের ভিতরে, দুজন ফেরেশতা আসবে, আইসা বসাবে, তা আমাদের তিনটা কথা বলবে। এই তিন কথা বলতে আমার কথা তিন তিন দুই তিনটা কথা বলবো, তা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তিন কথা জিজ্ঞাসা করবে, মান রাব্বুক, মান দীনুক, মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এই যে পিছনে বসে আছে, আল্লাযী বুইসা ফীকুম। এই মাইয়িত, তোমার রবকে, যারা রব সবসময় রব রব করছে, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা, রব্বানা লাকাল হামদ, যারা রব রব রব, তো তারাই তো নামাজের মধ্যে রব রবের স্মরণ করছে, তেলাওয়াত রবের স্মরণ করছে, সবসময় রব রব করছে। তারপর রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আরেকটা সওয়াল কি হবে? আমার তোমার ধর্ম কি? আমার দিন। আমার ধর্ম হইল ইহুদি ধর্মের লোক আমার লোকে মিল্লা রইছি, খ্রিস্টান লোকে মিল্লা রইছি, হিন্দু লোকে মিল্লা রইছি। এত নাদান, এত জাহেল, আমার চোখের দেখা আমাদের এলাকায় এটা মুসলমান রেজাউল্লাহ মাসুস মারে আমাদের রাজানগর বাজারের এখানে বাজারে যেতেছি, দাঁড়িয়েছে জাউল্লাহ, হিন্দু জাউল্লাহ, ওকে তামুক খাইতেছে। এগুলো আর কমে গেছে, আগে আসছিল না, ওকে ওকে খাইতেছে, তামুক খাইতেছে। আজকে তো বিড়ি সিগারেট আসছে। তা আমি যাইতেছি বাজারে, পাকিস্তান আমার, আমি তো ছাত্র মোলাবাজার পড়ি নোয়াখালী, আমি তারে চিনি যে মাতবর জাউল্লাহ তামুক খাই ওকাটা ওই মুসলমানের দাড়িওয়ালার মুখে হাতে দিল, খাওয়া খাইতেছে। আস্তাগফিরুল্লাহ। আমি তারে একসঙ্গে বলছি, এটা কি করলেন আপনি? আপনার মুখটা তো জাউল্লাহর মুখের লগে একটা কুমুষ্টিক কাফের এর মুখের লগে মিলে রইল। আরে এটা তো দূরের কথা, আমাকে বাজারে বলবি আছে, কিন্তু বাজারে বলবি, বাজারে বই থাকে আর চা খায়, বাজারের চায়ের কাপে চা মুসল্লি না খাওয়া, ইমানদার তো দূরের কথা, আমরা সাধারণ মুসল্লি আমরা না খাওয়া। বাজারে চায়ের কাপ দিয়ে মুসলমানও চা খাইছে, হিন্দুও খাইছে না, জাল্লাই খাইছে না, খ্রিস্টানে খাইছে না, সুদ করে খাইছে না, ঘুষ করে খাইছে না, মদ করে খাইছে না। আপনি বলুক ইমান ইমাম, আপনাদের বাজারে চা খাইলেন, এই চা কিন্তু খাইছে, এই কাপ দিয়ে মদ করে খাইছে, সুদ করে খাইছে, ঘুষ করে খাইছে, চোরে খাইছে, ডাকাইতে খাইছে, নামাজিয়ে খাইছে, সবাই খাইছে। তা আপনার নামাজির মুখটা সুদ করে মুখের লোক মিলে গেল গা।
আপনি চা খান, বাজার বাসায় বানায় খান, বাজারে চা খাইয়েন না। আর যদি খান তো কাপ বদলায় খান, ওই যে ওয়ান টাইমের কাপ আছে ওইটা দিয়ে খান। বাজারে চা খাইলে সুদ করে ঠোঁট, মদ করে ঠোঁট, ঘুষ করে ঠোঁট, চোরের ঠোঁট, ডাকাতের ঠোঁট, জালিমের ঠোঁট একসাথে হয়ে গেছে মুসলিম ঠোঁট। আল্লাহ আমাদের হেফাজত করে। আর একটা সওয়াল হবে, মান হাজার রাজুল আল্লাহ দেব হিসাবে, এই যে মানুষটা ইনি কে জিজ্ঞাসা করবেন। এই মানুষের লোকে যদি বাও থাকে তাহলে তো চিনা পরিচয় থাকে, তো বলতে পারবো উনি তো ফুরফুরা বিশ্ববিদ্যালয়ের খলিফা, বলে আব্দুল কাইয়ুম সাহেব, এই সোনার গায়ের চিনবো। আর চিনা না থাকে উত্তর দিতে পারবো? একজন চেহারা দুই জায়গায় দুই অবস্থা। কবরের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ার দেখানো হবে। যে নবীর সুন্নত মতো চলছে সে বলবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেখানে নবী চিনবে না, কপাল পুড়ে গেল গা, সরকার হয়ে গেল গা। আরেক জায়গাতে হাসরের ময়দানে নবী চিনতে হবে উম্মতকে। আমাদের আয়েশা বলছে, আমার আওয়াজ গেছে ভাঙ্গা, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলছেন নবীজিকে, আমাদের জন্য রহম করে গেছে আমাদের আয়েশা, বিবি আয়েশা আমাদের জন্য রহমের করে গেছে আমাদেরকে। নবীজিকে জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে আপনার উম্মত মুসলমান, ইহুদিরা, খ্রিস্টানেরা, বৌদ্ধেরা, অমুসলিম যত আছে তারাও তো হাসরের মধ্যে থাকবে, থাকবে না? তারাও থাকবে, আপনার উম্মত তো থাকবে। তা আপনি চিনবেন কেমনে আপনার উম্মতকে? আমাদের আয়েশা আমাদের জন্য একটা বিরাট উপকার করে গেছে না? কেমনে চিনবেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল বসর, হাদিস শরীফে আসছে। আয়েশা শোনো, আমি চিনব আমার উম্মতকে, আমার উম্মত সবাই থাকবে সেখানে। আমার উম্মত ওযু করছিল নামাজের লিগা, তেলাওয়াতের লিগা, হজ এহরামের লিগা, তাহাজ্জুদের লিগা, ওযু করেন না আমরা, ওযু করছিল, যতগুলি জায়গা লাগছে ওযু করতে অঙ্গগুলা, এই সবগুলা অজুর জায়গা হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদের থেকে বেশি আলো হবে। আর আমি বলবো আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। তো যে ওযু করছে তারই দিতে হবে, যে জীবনে নামাজ পড়ে নাই, যে মদ ঘুষ খেয়ে ঘুষ খেয়ে মদ খেয়ে পড়েছে, ওর ওর কি এগুলো হবে? এ ভাইয়েরা, জীবনের শেষ সময় আপনাদের কাছে এই তিন সওয়ালের জবাব আপনাদের তৈরি করে যেতে পারি। এই তিন সওয়ালের জবাব আরো চারটা আছে হাসরের ময়দানে, আমরা সেদিক গেলাম না, এটা জবাব করে যেতে পারি। আমাদের নবী সাহেবের বাড়ি কই? নবী সাহেবের বাড়ি কোথায়? মক্কায়। জন্মগত বাড়ি মক্কায়। নাম কি? নাম নামটা কি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম না, শুধু মুহাম্মদ নাম। তার বাবার নাম কি? মায়ের নাম কি? দাদার নাম কি? তার মেয়েদের নাম কি? জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম, সৈয়দা ফাতেমা। ছেলেদের নাম কি? ইব্রাহিম, তৈয়ব, তাহের, কাসেম, আব্দুল্লাহ। না, বাড়ি কোথায়? মক্কা শরীফে। এখন কোথায় আছে? ইনি আমাকে কি লাগে? আমাদের কি কথা কয় না, কি আমাদের নবী? আমরা তার কি উম্মত? কারে কয়? উম্মত কাকে বলে? আমরা তো তারই উম্মত। তার সুপারিশ বাদে কোন পীর, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন দাতা, কোন হাজী জান্নাতে যেতে পারবে? কার সুপারিশ লাগবে? নবীর সুপারিশ লাগবে। উনি আমাদের নবী, আমরা তার কি উম্মত। উনি শেষ নবী, আমরা তার শেষ উম্মত। উনি আফজাল নবী, উত্তম নবী, আখেরি নবী, আমরা তার শেষ উম্মত। উম্মত কাকে বলে? যার মত যাদের মত, যার মত তাদের মত, নবীর সাথে এক মত, তারাই নবীর উম্মত। বুঝছেন তো? আর মতটা কেমন করতে হবে? এখন একটু ঘরে যায় বিবি সাহেব চিন্তা করেন, আমার নবীর নবীর মত, কারণ বিবি সাহেব তো আমাকে আসল, হ্যাঁ যা করে যেমনি ঘুরে এমনি ঘুরি আমরা। তাহলে একটু ঘরে যায় ঠিক আছে, নবীর মতের সাথে আমাদের মতটা ঠিক আছে কিনা? দুইটা থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে উম্মত এখনো হই নাই। উম্মত হবো আজকে থেকে ইনশাআল্লাহ। ছয়চল্লিশতম মহান সম্মেলন থেকে আমি তিরাশি বছর বয়সে আপনাদেরকে তিন চারবার আসলাম, তিনবার আসলাম এখানে, আজকে তিনবার। তা আপনাদের আমাকে আমি যেন উম্মত হইতে পারি, আমি আমাকে বলে দাও দিলাম, উম্মতের নবী থাকতে পারি। মতের আগে আগে কবরে ঢুকার সময় যেন গুনাহ লগে না থাকে, গুনাহ তো হইয়া যায়, গুনাতে বাঁচা মুশকিল। যত বড় অলি আবদাল হোক, গুনাহ যেন বাঁচা মুশকিল হয়ে যায়। এত বড় শক্তিশালী গুনাহ আছে, গুনাহটা আল্লাহ আমাদের হেফাজত করে। মতের সময় যেন কাফনের ভিতরে মাটিতে দেওয়ার সমাজে গুনাহ যেন না থাকে, আল্লাহ যেন গুনাহমুক্ত করে নেয়, আল্লাহ যেন সাফ করে নেয়, আল্লাহ যেন পরিষ্কার করে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করে। এই মজমাকে আল্লাহ কবুল করে, এই মাহফিলকে আল্লাহ কবুল করে। যারাই এই মাহফিল তৈরি করছেন এতকাল এতকাল যোগকে যোগ যোগকে যোগ, আল্লাহ আপনাদের সন্তানদেরকে আপনাদেরকে আরো এই মাহফিল আগামীতে বেশি বেশি বড় করার, ভালো করার তৌফিক দান করে। যারা অসুস্থ আল্লাহ সুস্থতা দান করে। আমরা যারা দুর্বল আল্লাহ আমাদের শেফা দান করে। অসুস্থ আল্লাহ আমাদের দেশকে হেফাজত করে, আমাদের দেশকে আল্লাহ হেফাজত করে। আমাদের দেশ অলি আবদালের দেশ, পীর দরবেশের দেশ, হাজী সাহেব গাজী সাহেবের দেশ, আলেম ওলামার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, কোনো মদখোরের দেশ না, কোনো তারিখের দেশ না, কোনো জালিমের দেশ না। দেশ মসজিদ মাদ্রাসার, অলি আবদালের, গাউস কুতুবের, পীর দরবেশের। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ওলামায়ে কেরামের পাশে থেকে তবলিগ করেন, হালকা জিকির হালকা করেন, মাদ্রাসা করেন, উলামায়ে কেরামের পাশে থেকে করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। জোর চলতেছে, জোর। কালকে রাতে আমি গেছিলাম জোরের সময়, জোরের থেকে আমি এখানে আসছি। কালকে দোয়া হয়ে যাবে তেরো চোদ্দ পনেরো জানুয়ারি বিশ্ব ইজতেমা আসতেছে, আল্লাহ যেন কামিয়াব করে। আর যদি কারো এই হিম্মত হয়, জানুয়ারি পাঁচ মধুপুরের মাহফিল, এখান থেকে কিছু লোক যাবে, আপনাদের দাওয়াত দিলাম। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আমাদের মুরব্বীরা যা যেখানে কবরে শুয়ে রয়েছে আল্লাহ সকলকে মাফ করে দেয়। সাতচল্লিশ বছর আগে থেকে যা এখানে মেহনত করছেন আল্লাহ তাদেরকে সকলকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা এই মজমাকে আল্লাহ কবুল করে। আমাদের গুনাহ থাকতে যেন কবরে না নেয় আল্লাহ তাআলা, গুনাহ যেন আমরা দুনিয়ার গুনাহ দুনিয়া থুইয়া কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।